ফেব্রিককে কিভাবে মিটার থেকে কেজিতে রূপান্তর করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। জিএসএম হচ্ছে 230, 72 ইঞ্চি প্রস্থ বা উইডথ এবং দৈর্ঘ্য বা লেংথ হচ্ছে 1700 মিটার। এই ফেব্রিকটিকে আমরা কেজিতে রূপান্তর করব। কেজিতে রূপান্তর করার জন্য আমরা প্রথমে গ্রামে রূপান্তর করব, আর সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন জিএসএম। তাহলে চলুন দেখা যাক আমাদের কি কি রয়েছে। দৈর্ঘ্য রয়েছে 1700 মিটার, এটি অলরেডি মিটারে রয়েছে। প্রস্থ আছে 72 ইঞ্চি, এটিকে আমাদের মিটারে কনভার্ট করতে হবে। আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, আর সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করলে এটি হয় মিটার। এখন গ্রামে ওজন, আমাদের যে প্রথমে যে ফর্মুলাটি ছিল দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ জিএসএম, সো এখানে বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে এটি আসবে এত গ্রাম। এটিকে যদি 1000 দিয়ে ভাগ করা হয়, আমরা জানি গ্রামকে যদি 1000 দিয়ে ভাগ করা হয় তাহলে এটি কেজিতে রূপান্তর হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।